২০২৫-এর লেটেস্ট একটি কালেকশন। এখানে হোয়াইট কালারের যে আপনার লেস গুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে দুবাই লেস। ভাই দেখিয়ে দিচ্ছে আপনাদের, খুবই চমৎকার ফেব্রিক্সের সাথে সুইং এর মাধ্যমে অ্যাটাচ করা। আর এটা হচ্ছে শর্ট কোটির মধ্যে, কোটিটা হচ্ছে অ্যাটাচ করা, দেখতে পাচ্ছেন অ্যাটাচ করা একটি শর্ট কোটি এবং কোটির প্রত্যেকটা লেয়ার এই দুবাই লেসটা রয়েছে হোয়াইট কালার স্টোনের, খুবই চমৎকার। যারা ইউনিক কিছু চাচ্ছিলেন তাদের জন্য চমৎকার একটি চয়েস হতে পারে আজকের এই প্রোডাক্টটা। এখানে রাফেল থাকছে দেখতে পাচ্ছেন, আর এখানে কিন্তু আপনার শোল্ডারে জিপার পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের চমৎকার একটি জিপার থাকছে। আর এটার সাথে হেজাবও আপনারা পেয়ে যাবেন, আর স্লিভসেও কিন্তু আপনারা পাবেন স্টোন ওয়ার্ক। ভাই দেখি আপনাদের দেখিয়ে দিচ্ছি হেজাব, দেখতে পাচ্ছেন ভাই একটু হেজাবটা দেখাবেন, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজে। হেজাবেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অথেন্টিক দুবাই লেস, দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্সেই প্রোডাক্টটা তৈরি করা, হেজাব সহ শর্ট কোটি, এখানে দুবাই লেস ইউজ করা হয়েছে, এখানে থাকছে জিপার। প্রোডাক্টটা আপনারা পাচ্ছেন মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকায় চমৎকার এই ইউনিক প্রোডাক্ট আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভাই বাকি কালারগুলো একটু দেখিয়ে দিবেন আমাদের। মেরুন কালারটা দেখাচ্ছে ভাই এবার, খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার authentic Dubai lace plus ruffle করা থাকবে, খুবই ইউনিক একটি প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। এগুলো প্রত্যেকটা কালারেরই তিনটা সাইজ অ্যাভেলেবল হবে, সাইজগুলো হচ্ছে 52, 54 এবং 56। ভাই আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মিড কালারটা, খুবই সফট এবং ইউনিক একটি কালার, দেখতে পাচ্ছেন। যারা একটু লাইট কালারের মধ্যে পছন্দ করেন তাদের জন্য কিন্তু চমৎকার একটি চয়েস দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এখানে আপনারা রাফেল পেয়ে যাচ্ছেন, শর্ট কোট এবং স্লিভসটা যদি ভাই একটু দেখিয়ে দিই আপনাদের, স্লিভসে দেখতে পাচ্ছেন অথেন্টিক দুবাই লেস রয়েছে, খুবই চমৎকার। প্রোডাক্টটা আপনারা পাচ্ছেন মাত্র 2000 টাকায় দুবাই চেরি ফেব্রিক্সের সাথে ওড়না হিজাব থাকবে প্রত্যেকটার, দেখতেই পাচ্ছেন ভাই দেখিয়ে দিচ্ছে মিড কালারটার ওড়না হিজাব, ফ্রি সাইজের এই ওড়না হিজাবগুলো সহই সম্পূর্ণ সেট পাবেন আমাদের এই প্রাইসে। তো অর্ডার যারা করতে যাচ্ছেন ঘরে বসে থেকেই, তারা স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে কি প্রোডাক্টের আপডেট নিয়ে। আমাদের সাথে আছে মুজাহিদ ভাই, তিনি একটি বোরকা দেখতে পাচ্ছেন দেখাচ্ছে, এটা হচ্ছে বোটল গ্রিন কালারের উপরে, অল ওভার বডিতে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের এমসি স্টোন থাকবে। চমৎকার একটি প্রোডাক্ট ওনার হাতে যেটা ধরে রেখেছে, এটা কিন্তু কালার থাকবে, তিনটা কালার থাকবে, এটা জয়েন্ট কোটির মধ্যে হবে। ভিতরে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়া দেখাচ্ছে, ভিতরে ইনারটা সলিড আর উপরেই হচ্ছে জয়েন করা কোটি, যেটা কিন্তু অল ওভার বডিতেই কাজ আপনারা পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্ক, দেখতে পাচ্ছেন স্টোন গুলো হিট প্রেস মেশিনে বসানো। স্লিভসটা ভাই দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন স্লিভসে ফুল স্লিভসেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্কের মধ্যে, খুবই চমৎকার। সাথে হেজাব থাকবে, ভাই একটু হেজাবটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন হেজাবে হচ্ছে স্টোন ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক্স, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সফট এবং কমফোর্টেবল, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স দেখতে পাচ্ছেন। এটার হচ্ছে সাইজ হবে তিনটা করে, 52, 54 এবং 56। ভাই এটা বাকি কালার গুলো দেখিয়ে দিবে। আর এটা প্রাইস খুবই রিজনেবল প্রাইস, মাত্র 2500 টাকা। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটা, যারা ব্ল্যাক লাভার রয়েছেন তারা কিন্তু ব্ল্যাকটা পারচেস করতে পারছেন। দেখতে পাচ্ছেন ভিতরে ইনারটা সলিড আর সম্পূর্ণ বডিতেই কিন্তু রয়েছে গোল্ডেন কালার। চমৎকার স্লিভসেও কিন্তু রয়েছে স্টোন ওয়ার্ক। সেম ডিটেলসে ব্ল্যাকটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন তিনটা সাইজে, 52, 54 এবং 56। ভাই আরো একটি কালার দেখিয়ে দিবে আপনাদের, এটা হচ্ছে মেরুন কালার, খুবই চমৎকার একটি কালার, দেখেন খুবই চমৎকার একটি কালার, ভিতরে ইনার, উপরে গর্জিয়াস কোটি এবং হচ্ছে এখানে আপনারা হেজাব পেয়ে যাবেন সেম ডিটেলস এর। প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা। যারা অর্ডার করতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে ভাইয়ের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্ট হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্ট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।